জয় যিশু, জয় যিশু। প্রিয় ভাই বোনেরা, তোমরা আমার সঙ্গে থাকো, সাথে থাকো এবং উৎসাহ দাও, যাতে আমি জীবন পথে এইভাবে কাটাতে পারি তোমাদের সাথে। জয় যিশু। ওহে তোরা দেখে যা, প্রভু মরেন কালভেরিতে, পতিত জনের মুক্তি দিতে। ওরে তোরা দেখে যা, ওরে তোরা দেখে যা, প্রভু মরেন কালভেরিতে, পতিত জনের মুক্তি দিতে। ওরে তোরা দেখে যা। কত ব্যথা তিনি সহেন, এক ফোঁটা জল চেয়ে মরেন। কত ব্যথা তিনি সহেন, এক ফোঁটা জল চেয়ে মরেন। বিষাদ মাখা এমন ছবি, বিষাদ মাখা এমন ছবি, বারেক নয়ন মেলে চা। ওরে তোরা দেখে যা, প্রভু মরেন কালভেরিতে, পতিত জনের মুক্তি দিতে। ওরে তোরা দেখে যা। কালভেরিতে নেমেছে আজ শোকের ছায়া, মরণ শীতল করে দেবে প্রভুর কায়া। কালভেরিতে নেমেছে আজ শোকের ছায়া, মরণ শীতল করে দেবে প্রভুর কায়া। ওরে তোরা দেখে যা, প্রভু মরেন কালভেরিতে, পতিত জনের মুক্তি দিতে। ওরে তোরা দেখে যা। প্রভু কহেন শেষ হলো, পাপী তোমার দুয়ার খোলো। প্রভু কহেন শেষ হলো, পাপী তোমার দুয়ার খোলো। ক্রুশের তলে যাবার তরে, ক্রুশের তলে যাবার তরে, সকল বাধা ঠেলে যা। ওরে তোরা দেখে যা, প্রভু মরেন কালভেরিতে, পতিত জনের মুক্তি দিতে। ওরে তোরা দেখে যা, ওরে তোরা দেখে যা, প্রভু মরেন কালভেরিতে, পতিত জনের মুক্তি দিতে। ওরে তোরা দেখে যা, ওরে তোরা দেখে যা, ওরে তোরা দেখে যা।